নতুন অতিথি কে জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হবে। সুপ্রভাত বন্ধুরা, আমার ইউটিউব সকল বন্ধুদের welcome জানিয়ে আজকে নিউ ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে আনন্দে বন্ধুরা একদম ঘুম হয়নি সারা রাত, অনেক ভোরে উঠে পড়েছি। তো উঠেই দেখো প্রথমে চলে এলাম রান্নাঘরে। তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে, এত আমি খুশি বলে তোমাদের সেটা বোঝাতে পারবো না। সেই নতুন অতিথির সন্ধানে বেরিয়ে পড়ব, তার জন্য সকাল সকাল আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি। আর আমার সমস্ত বাসি কাজও হয়ে গেছে, তারপরে কিন্তু আমি রান্না বসিয়েছিলাম। তো যাই হোক, ওইদিকে বরমশাইকে ডাকতে হবে, চা করছি, চা করে নিয়ে যাব বরমশাইয়ের কাছে। এইদিকে চলে এলাম, বরমশাইয়ের আমি একসাথে বসে একটু চাটা খেয়ে নেবো। বরমশাই চলে যাবে সোজা দোকানে, আর আমি চলে যাব আমার নতুন অতিথিকে আনতে। তার জন্য আমি ঝটপট কিন্তু কাজ করে নিচ্ছি। চললাম এখন আমরা নতুন অতিথিকে আনতে। বন্ধুরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো নতুন অতিথিটাকে নিয়ে আসি, আমাদের জন্য নতুন অতিথি অপেক্ষা করছে, বুঝতেই পারছো। তো চলো নিয়ে আসি, আর নতুন অতিথিটাকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখতে পাবে নতুন অতিথিটা কে। স্টেশনে চলে এসে খাওয়া শুরু করে দিলাম আমরা, প্রথমেই ছোলা মাখা দিয়ে। তো চলো ছোলা মাখাটা খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। তোরা খা, তোরা খেয়েছো খিদে পাই তোদের। এই ব্যাগটা রাকেশকে দিব, ব্যাগটা নাও না। ফাইনালি চলে এলাম আমার নতুন অতিথির কাছে। অনেক ঝড় ঝাপটা সামলে আসতে পেরেছি আমার নতুন অতিথির কাছে। আর বলো না, সকাল 9টায় বেরিয়ে সারা দিন ঘুরে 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 কত জায়গায় গেছি। যাবার পরে লাস্টে এখন আছি আমরা এখন হাতিবাগানে। কোন নগরে গেছিলাম, নাগের বাজারে গেছিলাম, গোড়া বাজারে ঘুরেছি, তারপরে ফাইনালি চলে এলাম হাতিবাগানে। তো বলে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, সত্যি কথাটা কিন্তু। আজকে সারাদিন কষ্ট করার পরে আমার এই অতিথিকে কাছে পেলাম, অনেক ঝড় ঝামটা সামলে।
বুঝতেই পারছো বন্ধুরা। তো এখান থেকে আমরা আমাদের গোপু সোনাকে নিতে এসেছি। এই হলো আমাদের আজকের নতুন অতিথি, আমাদের গোপু সোনা, যার নাম নিতে আসার আগের থেকেই আমরা ঠিক করে ফেলেছিলাম আদি সোনা। তা আমাদের সেই আদি সোনাকে নিতে এসেছি। তো এখান থেকে আমরা আদি সোনাকে নিয়ে যাব আমার ঘরে, ঘর আলো করতে নিয়ে যাব। কোলে নেওয়ার পরে যেন বুকটা জুড়িয়ে গেল, মনে হলো যেন কত চেনা, কত কাছের, কত আপন। তো বুকটা যেন জুড়িয়ে গেল আমার আদি সোনাকে কোলে নিয়ে। তো চলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মেসোমশাইয়ের কোলে রয়েছে আদি সোনা। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও আমার আদি সোনাকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এইদিকে দেখো সোনালি নিয়ে যাচ্ছে আমার আদি সোনাকে কোলে করে নিয়ে। ও নিজেই একজন ভারী মানুষ, আর আদি সোনাকে নিয়ে কষ্ট পাচ্ছে, তবু বলছে না আমি কারোর কাছে দেবো না, আমিই নিয়ে যাব। তো যাই হোক, ও কোলে নিয়ে আনন্দ পাচ্ছে যখন নিই, তো নিয়ে আসছে। দেখো কিভাবে কষ্ট হচ্ছে, তবু কিন্তু ও কারোর কাছেই দেবে না। মিমি এইদিকে বলছে আমার কাছে দে, আমি একটু নিই। তো বলছে না তুই নিবি না, আমি নেবো। তারপরে আমার আদিসোনা তো নিয়েই নিলাম। তা আদিসোনাকে তো খেতে দিতে হবে, তাই না? তার জন্য তো কিছু জিনিসপত্র কিনতে হবে। তাই আমি এখান থেকে আদিসোনার জন্যে থালা, গ্লাস, বাটি এসবগুলো এখান থেকে কিনে নিলাম। তো চলো, আর এটা কোথায় বলো তো, আমরা হাতিবাগানে রয়েছি। হাতিবাগান থেকেই এগুলো সব কিনে নিলাম। আর শুধু এখান থেকে থালা, গ্লাস, বাটি নয়, আমার আদি সোনার জন্য যা যা লাগবে সবটাই এখান থেকে কিনে নিয়ে যাব। আর হাতিবাগানে কিন্তু আমি যেটা দেখলাম আর কি, জামা কাপড়ের দামগুলো খুবই কম, আমাদের গোরা বাজারের থেকে অনেক অনেক কম। তাই আমি এখান থেকে আমার শুধু আদি সোনার জন্য না, আমার ঘরে দুটো ছোটো ছোটো পুচু সোনা আছে, তাদের জন্যও কিনে নিলাম, আদি সোনার জন্য কিনে নিলাম, এবং কি ঘরে আরও যে তারামা আছে, মা লক্ষ্মী আছে, তাদের জন্যও কিনে নিলাম একে একে। তো এখানে বেশ সব জিনিস পছন্দ হলো, আর দেখে দামও খুবই কম, তো সেই কারণে নিয়ে নিলাম একসাথে সবারটাই। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা কেনাকাটা করছি। তো এগুলো সবই কিন্তু জন্মাষ্টমীর কেনাকাটা মার্কেটিং চলছে আমাদের। তো এখন থেকে নিয়ে নিচ্ছি একটাই কারণ হলো যে পরে তো প্রচণ্ড ভিড় হবে, তার জন্যে আমি আগাম কেনাকাটা করে নিলাম। তো দেখো তো আদি সোনার এটা কেমন লাগবে। তারপরে দেখো এইদিকে কিছু গয়নাগাটেও কিনবো, বুঝতেই পারছো আদি সোনার জন্যে লাগবে, পুজো সোনাদের জন্য লাগবে, তো সবার জন্য এখান থেকে টুকটুক করে কিনে নেবো। তো সারাদিন তো আমরা প্রচণ্ড ক্লান্ত, এখন বাজে রাত 9:30, ভীষণ কষ্ট হচ্ছে, তবু কিন্তু আমাদের মার্কেটিং শেষ হচ্ছে না।
তো এখানে লাস্টে আমরা নিচ্ছি আমার আদি সোনার জন্যে জন্মাষ্টমীর জামা। প্রত্যেকটা জামা এত সুন্দর, মনে হচ্ছে যেন সবটাই নিই, কিন্তু ক্ষমতার বাইরে বন্ধুরা, নেওয়ার সামর্থ্য নেই। তো নেব, একটা নেব। এখানে এক একটা জামার দাম বলছে 600 টাকা করে। তো দেখি একটু কমিয়ে কত নেয়, তবে নেব, একটা নেব, দুটো নিতে পারবো না, একটা নিয়ে নেব। আর কি বলবো বন্ধুরা, মানে হাতিবাগানে এত সুন্দর মানে গোপাল ঠাকুরের জিনিসপত্র এত কম দাম আমি ভাবিনি। আমি ছোটোবেলায় এসেছিলাম, যখন ছোটোবেলা বলতে যখন 10-12 বছর বয়স, তখন তো আমি হাতিবাগানে মানে সবসময় বলতে গেলে থাকতাম, সারাদিনই দুবার একবার হাতিবাগানে রাউন্ড দিতাম। তো তখন তো এসব কিনতাম না, এইগুলোর দামের মর্মটাও বুঝতাম না। তারপরে দেখো চলে এলাম বাজার কলকাতায়। বাজার কলকাতার থেকে আমার আদি সোনার জন্য কিছু জামা কাপড়ও কিন্তু নিয়ে নেব। তো এই যে দেখছো জাম্পস্যুট সেট, কলার দেওয়া জামা, দুটো গেঞ্জি, দেখি কটা পছন্দ হয়, যে কটা পছন্দ হবে নেবো আর চলে যাব। তো এখন আমরা বাজার কলকাতাতেই রয়েছি, এখান থেকে নিয়ে তারপর বাড়ি যাব। আচ্ছা, এই জামাগুলো তোমরা সোনালির হাতে দেখছো, এই জামাগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো বন্ধুরা। এগুলো সব আমার আদি সোনার জন্যই নিয়েছিলাম। তারপরে সব কেনাকাটা করার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেল, এখন বাজে রাত 10টা। তারপরে এখান থেকে আমরা একটা করে ধোসা সবাই খেয়ে বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।